Welcome to Tekno wood works. পুরো হাই গ্লেস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল গ্লেস আর এই পালিশটা হচ্ছে পিউ মেলামাইন পালিশ। তো পালিশটা পুরো কেমন হয়েছে বলবেন, পুরো কাঁচের মতো পিউ পালিশ করলাম, পিউ মেলামাইন। তো এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখতে চান, কিভাবে কালার করেছি, কিভাবে আমি কি করেছি, যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে আমি এই ওপরে আপনারা আই বাটনে ক্লিক করুন, এই আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন। ঠিক ওপরের দিকে আই বাটনে ক্লিক করুন, দেখতে পাবেন। তো এটা হচ্ছে মেলামাইন পালিশ, আর পালিশটা দেখুন আপনারাই দেখতে পাচ্ছেন পুরো কাঁচের মতো পালিশ। আর এটা অ্যাকচুয়ালি এটাও পিউ পালিশ, পিউ মেলামাইন। তো আপনারা এইভাবে পালিশ করবেন, যদি ভিডিওটা দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো আমি আজকে ছিল এটা শর্ট ভিডিও, ছোট ভিডিও, আপনাদের শুধু আপনারা হাই গ্লাসটা আমি দেখালাম যে কিভাবে আপনারা গ্লাস পুরো দেখতে চান, কিভাবে কিভাবে করছি, কিভাবে করলাম, সেটা আপনারা ওই আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। তো আজকে ছিল আমি একটা ছোট ভিডিও, আপনাদেরকে গ্লাসটা দেখালাম। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.